পড়তে পড়তে চলে যাব আর সে হেটে হেঁটে যাবে তো সেই নবীজির আশিককে জিজ্ঞাসা করা হচ্ছে যে ভাই তুমি এই জামানায় এত ভালো সুযোগ সুবিধা থাকতেও তুমি হেঁটে হেঁটে কেন যাবে আগেকার যুগের মানুষরা হেঁটে হেঁটে যেত কেন সেই জামানায় এত ভালো গাড়ি ছিল না প্লেন ছিল না তাই মানুষ হেঁটে হেঁটে যেত কিন্তু এই জামানায় এত ভালো সুযোগ সুবিধা থাকতেও কেন তুমি হেঁটে হেঁটে যাবে আর কিভাবে যাবে কেন এখান থেকে সৌদি আরব প্রায় পঁচিশ হাজার কিলোমিটার দূর তো তুমি কিভাবে যাবে তো সেই নবীজির আশিক কি উত্তর দিচ্ছে শুনুন কলিমা দরুদ পড়তে পড়তে চলে যাব মদিনায় কলিমা পড়িতে পড়তে চলে যাব মো দিন আল্লা মদের দেরি পৌঁছ দিও আল্লা মোদের পৌঁছ দিও জিরি পা যায় কলিমা দরুদ পড়িতে পড়তে চলে যাব ম দি কলিমা পড়িতে পড়তে চলে যাব ম নাই আল্লা মো দেরি পৌঁছ দিও আল্লা মো পৌঁছে পৌঁছ দিও নিরি পা কলিমা দরুদ পড়তে পড়তে চলে যাব মোদিনায়। মোর পড়তে পড়তে চলে যাব মদিনায় মেখে নেব সাদা গায়ে মেখে নেব সাদা গায়ে সোনার মাটি কেন বোন আমার যাবে ধুয়ে বোন আমার যাবে ধুয়ে বলছে মোর নামাজ পাটি আর মসজিদ দেই নববীর মাঝে যে জন করিবে কান্না কাটি মসজিদ দেই নববীর মাঝে যে জন করিবে কান্না কাটি নেকীতে ভোরে দেবে খোদা দান ও গনে পাতা পাত কলে মা দৌরু পড়তে পড়তে চলে যাব মলি মা দৌড় পড়তে পড়তে চলে যাব মোদি নাই আঙ্গামি পৌঁছে দি মোদের পৌঁছ দিও বিজির পাঁচ য দর পড়তে পড়তে চোলে যাব মদি না অলি দরু পড়িতে পড়তে চলে যাব মদি যে কাবা শরীফের দিকে মুখ ফিরে নামাজ পড়ে সেই কাবা শরীফ আমার নবীজি আসার আগেও ছিল অন্যান্য নবীজির জামানায় কিন্তু সেইভাবে সম্মান পায়নি যতটুকু পেয়েছে আমার নবী আসার পর তো কাবা শরীফ আমার নবীজিকে উদ্দেশ্য করে কি বলছে শুনুন বলছে কাবা আমার শোভা বলছে কাবা আমার শোভা নবী মোহাম্মদ মুস্তাফা কেন নবীর আজকে আমার নবীর বাদৌলত আজকে আমার এত ইজ্জাত মারতাবা তাই উম্মতে নবীজির কাবা আমি নূর নবীজি আমার কা উম্মতে নবি ঝির কাবা আমি নূর নবি জি আমার কাবা কসম খোদার নবি জি তাজিমে কসম খোদার নবি জি তাজিমে আমার মাটির ভিটে ঝুকে যায় কলিমা পড়তে চলে যাব ম মাই কলে মা দরু পড়িতে পড়তে চলে যাব মোদিনায় দিনায় কলে মা দরু পড়তে পড়তে চলে যাব